আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তিনটা ডিফারেন্ট ইস্যু নিয়ে যেটা বাংলাদেশ ফুটবলের সাথে রিলেটেড। প্রথমটা হচ্ছে বাংলাদেশের নারী দলের যে ফুটবলার আছে তারা টিকটকের বদলে অন্য কি অল্টারনেটিভ করতে পারে যেটা তাদেরকে প্রফেশনাল লাইফে হেল্প করবে। সেকেন্ডলি আমরা কথা বলবো বাংলাদেশ যে নেপালের সাথে প্রস্তুতি ম্যাচ খেলার সিদ্ধান্ত নিছে সেটা কেমন হয়েছে, নেপাল কি ভালো অপশন নাকি অন্য কোনো দেশ হতে পারতো। থার্ডলি আমরা কথা বলবো যে ফাহমিদুলকে অ্যাকচুয়ালি ওভার হাইপ কিনা। তো শুরু করা যাক। এই ভিডিওর যে মেইন টপিক সেটা হচ্ছে একটা কনসার্ন আমি অনেক বেশি দেখছি যে বাংলাদেশের নারী দলের ফুটবলাররা টিকটক করতেছে, যেটাকে অনেক ফ্যানরা কিন্তু খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতেছে না। বাট তারপর আমি দেখছি যে হ্যাঁ, ওরা কিন্তু রীতিমতো টিকটক অনেক বেশি অ্যাক্টিভ বা অনেক বেশি রিলস শর্টস এগুলো ক্রিয়েট করতেছে। এখন এই ব্যাপারটাকে আমরা কিভাবে দেখতেছি অ্যাজ এ ফ্যান, আর আমি এটাও চাই যে এই ভিডিওটা যদি তারা দেখে তারা এই ব্যাপারটা আরো ভালোভাবে বুঝতে পারবে যে ফ্যানরা কেন এটাকে খারাপভাবে নিচ্ছে বা হচ্ছে তাদের অ্যাকচুয়ালি তাদের কাছ থেকে আমরা কি আশা করি। প্রথমত এটা বলি যে টিকটক করাটা কি অ্যাকচুয়ালি খারাপ কিছু কিনা। আমার মনে হয় কেউ যদি নিয়ম মেনে করে যে তারা যদি প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফের মধ্যে ব্যালেন্স হিসেবে টিকটক করতে চায় বা করে, এটা অত খারাপ কিছু না, কারণ আমাদের দেশে আজকাল টিকটক সবাই করে। কিন্তু যখন মাত্রাটা একটু বেড়ে যায়, ফ্রিকোয়েন্সিটা যখন বেড়ে যাবে, তখন আমার মনে হয় মানুষের অবজেকশন বা বিভিন্ন ধরনের মতামত আসবে। তো এখানে একটা কোয়েশ্চেন চলে আসে, এই যে টিকটক করে এটার কারণে কি তারা বেটার প্লেয়ার হচ্ছে দিন দিন? আমার অ্যান্সার হচ্ছে মোটেও না। টিকটক কোনোভাবে একটা ফুটবলারকে বেটার ফুটবলার হইতে কিন্তু হেল্প করতেছে না, উল্টা তার লাইফের মধ্যে অথবা তার ব্রেনের মধ্যে এটা একটা ডিস্ট্রাকশন ক্রিয়েট হচ্ছে। আমি মনে করি এই পার্সপেক্টিভ থেকে যদি আমরা চিন্তা করি যে এটা কি ফুটবলারকে বেটার ফুটবলার হইতে হেল্প করতেছে কিনা, তাহলে এটা ইগনোর করা উচিত। আমরা যদি দেখি বাংলাদেশের টপ প্লেয়ার্সরা সাকিব থেকে শুরু করে মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি সবাই, এরা কিন্তু এসব সোশ্যাল মিডিয়াতে নিজেরা খুব বেশি পার্সোনালি অ্যাক্টিভ ছিল না। তারা অকেশনালি হয়তো কখনো মেসেজ দিত বা তাদের লোক আছে যারা হচ্ছে তাদের পক্ষ হয়ে কাজ করে দেয়। I think এভাবে হ্যান্ডেল করা উচিত। যদিও তারা হচ্ছে অত বড় প্লেয়ার না, মানে ইনকামের দিক থেকে যদি আমরা বলি যে তারা একজন মানুষ রাখবে যে হচ্ছে তার হয়ে কাজ করবে, বাট I think এখন তাদের এত বেশি ফ্যান ফলোয়ার্স আছে, এটা ম্যানেজ করাটা খুব বেশি ডিফিকাল্ট না। হয়তো তাদের কোনো ছোট ভাই বোন থাকতে পারে বা ক্লোজ রিলেটিভ কেউ থাকতে পারে, তাদের মাধ্যমে হ্যান্ডেল করানো উচিত। নিজে টিকটক করাচ্ছে, কারণ নিজের টিকটক করাটা it's time consuming. নিজে কেউ যদি টিকটক এডিট করে, it should not be like that. As a footballer you should not edit TikTok videos. এটা আপনার টাইম, এটা আপনার ব্রেন সবকিছু কনজিউম করতেছে। এখন আমরা আসি খেলোয়াড়দের সোশ্যাল মিডিয়া ব্যবহারের উদ্দেশ্যটা। সোশ্যাল মিডিয়া মানুষ ব্যবহার করে ফ্যানদের সাথে ইন্টারেকশনটা বজায় রাখার জন্য, আর এটার মাধ্যমে হচ্ছে তারা অনেক সময় ব্র্যান্ড ডিলস এগুলো পেয়ে থাকে যেটা তাদের আর্থিকভাবে হেল্প করবে। বাট তার মানে এই না যে আমি প্রতিদিন লিপসিং করবো, মিউজিক ভিডিওতে ড্যান্স করবো, এগুলো কিন্তু না। সোশ্যাল মিডিয়া তার উদ্দেশ্য হচ্ছে ফ্যানদেরকে এঙ্গেজ করা বা ফ্যানদেরকে আপডেটেড রাখা। এটা একটা বিগ ডিফারেন্স যে লিপসিং করা বা ড্যান্স করা বা টিকটক বানানো আর হচ্ছে ফ্যানদের সাথে ইন্টারেক্ট করা। আর একটা জিনিস বলে রাখি, অ্যাজ এ ফ্যান আমি চাবো না আমি যাকে ফুটবলার হিসেবে পছন্দ করি সে প্রতিটা গানের মধ্যে নাচুক। আমি চাবো সে যদি কিছু শো অফ করতে চায় সে দেখাইতে পারে তার পারফরমেন্স কেমন চলতেছে, মাঝে মধ্যে সে দেখাইতে পারে তার ট্রেনিং কেমন চলতেছে বা এই টাইপের কিছু সে দেখাইতে পারে। বাট এটার জন্য আমি সাজেস্ট করবো তার কাছে যাতে একজন অ্যাসিস্ট্যান্ট থাকে যে হচ্ছে এগুলো সব হ্যান্ডেল করতেছে, সে যাতে এগুলোর মধ্যে পড়ে না যায়। আর যদি না থাকে তাহলে ইগনোর করাই ভালো, কারণ তাদের মেইন ফোকাসটা হওয়া উচিত ফুটবল ক্যারিয়ারটা, because একটা প্লেয়ারের ফুটবল ক্যারিয়ারটা খুব বেশি লম্বা হয় না। এখন ওই সময় যদি আপনি আবার ফুটবল, টিকটক এগুলো করতে থাকেন, এটা আরো ছোট হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি মনে করি ফুললি ফোকাস হওয়া উচিত গেমের উপর। তো এখন আমি আবার একটু সাম আপ করে দিই। প্রথমত টিকটক করাটা খারাপ না, বাট যখন আপনি নিজে করতে যাবেন এটা টাইম কনজিউম করবে, অতিরিক্ত করতে যাবেন এটা আপনাকে ডিস্ট্র্যাক্ট করবে। আর সোশ্যাল মিডিয়াতে আপনার অত বেশি অ্যাভেলেবল হওয়া উচিত না অ্যাজ এ প্লেয়ার, তাহলে হচ্ছে ফ্যানদের সাথে যে একটা সুন্দর রিলেশন থাকে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। ফ্যানরা কিন্তু সাধারণত ফুটবলারদেরকে একটু রেসপেক্ট করে, রাইট? কিন্তু আপনি যখন প্রতিদিনই ওদের সামনে নাচা গানা করতেছেন তখন ফ্যানরা কিন্তু আপনাকে অনেক সস্তা ভাবা শুরু করে, বিশেষ করে আমাদের দেশি কালচারে। তো এই ক্ষেত্রে ইগনোর করাই ভালো। একটা জিনিস যখন বেশি অ্যাভেলেবল হয়ে যায় ওটার দামও কিন্তু কমে যায়। তো এক্ষেত্রে কি কি অল্টারনেটিভ তারা করতে পারে যেটা হয়তো তাদেরকে আনন্দও দিবে, বেটার প্লেয়ার হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। প্রথমত আমি মনে করি যে তাদের হচ্ছে অ্যাকচুয়ালি অনেকে বাংলা বলে, বাট বাংলাটা আরও যাতে সুন্দর করে সাবলীলভাবে কনফিডেন্টলি বলতে পারে এই জিনিসটা চর্চা করা উচিত। যে কেউ বাংলাদেশ মহিলা ফুটবল টিমের যে কেউ যদি ক্যাপ্টেন হইতে চায় তাহলে কিন্তু এই স্কিলটা খুবই নেসেসারি। তো আমার পক্ষ থেকে সাজেশন থাকবে তারা যাতে খুব ভালো বাংলা বলতে পারে, সুন্দরভাবে কনফিডেন্টলি বাংলা বলতে পারে, এটা যাতে তারা আয়ত্ত করে। সেকেন্ডলি ইংলিশটাও তারা যাতে আয়ত্ত করে, because তারা এখন এশিয়ার পর্যায়ে উঠে গেছে, এখন তাদেরকে বড় বড় কোচ, বড় বড় প্লেয়ারদের সাথে হয়তো তারা দেখা করার চান্সেস পাবে। তো এক্ষেত্রে তারা যাতে ইংলিশটা ঠিকঠাক মতো বুঝে, ঠিকঠাক মতো কমিউনিকেট করতে পারে, এই জিনিসটা তারা যাতে আয়ত্ত করে। অনেকে হয়তো অলরেডি বাংলাদেশ টিম অনেকে হয়তো পারে সেটা, যেহেতু আমাদের কোচ হচ্ছে পিটার বাটলার, যে হচ্ছে অবভিয়াসলি ইংলিশম্যান, তার সাথে কমিউনিকেট করতে গিয়ে তারা অনেক কিছু বুঝবে বা বলতে পারবে। কিন্তু আমি মনে করি কারো যদি এই জায়গায় ল্যাকিংস থাকে তার এটা প্র্যাকটিস করে এটা ইমপ্রুভ করার চেষ্টা করা উচিত। তার উপর আপনি দেখেন বাংলাদেশ মহিলা ক্রিকেট টিমের যে ক্যাপ্টেন আছে সে কিন্তু অনেক ভালো ইংলিশ বলতে পারে বা সে অনেক সুন্দর কনফিডেন্টলি কথা বলতে পারে। তো ওই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমাদের যে মহিলা টিমের প্লেয়ার্সরা আছে তাদের অ্যাকচুয়ালি এই জিনিসগুলো শিক্ষা নেওয়া উচিত। তিন নাম্বার যে জিনিসটা আমি মনে করি যে আমাদের বর্তমানে যে প্লেয়াররা আছে তারা হচ্ছে এশিয়ান কাপ কোয়ালিফাই করছে, তার মানে তারা এশিয়ার টপ টুয়েলভ টিমের মধ্যে একটা। তো আপনি এশিয়ার মধ্যে বারোটা টিমের মধ্যে যদি একটা হন তার মানে আপনি কিন্তু এখন এশিয়ান লেভেলে এক্সপোজার পাবেন। এখন আপনার যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে এশিয়ার মধ্যে বড় বড় ক্লাব যেগুলো আছে সেগুলোতে যে প্লেয়ার্সরা খেলতেছে ওদের লেভেলে যাওয়ার চেষ্টা করা উচিত। আপনার এখন ইন্ডিয়া নেপাল চেষ্টা না করে আপনার চেষ্টা করা উচিত চায়না, জাপান, থাইল্যান্ড এই লিগগুলোতে যে হাই স্ট্যান্ডার্ডের ক্লাবগুলো থাকবে সেগুলোতে আপনারা কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, সেখানে কিভাবে খেলতে যেতে পারেন, এই জিনিসটা চেষ্টা করা উচিত। আর এটার জন্য বাংলাদেশের সবচেয়ে ভালো সুযোগ হচ্ছে এশিয়ান কাপ। এশিয়ান কাপে যদি বাংলাদেশ এই দলগুলোর মধ্যে থেকে যে কোনো একটা দলের সাথে ভালো পারফর্ম করে, হয়তো ওই দেশের যে ক্লাবগুলো আছে তারা নোটিস করবে যে বাংলাদেশের এই প্লেয়ারটা কিন্তু খুবই ভালো, এটাকে আমরা হায়ার করবো। It's a easy chance for them right now. তো এই জিনিসটা তারা যদি কাজে লাগাইতে পারে তারা হয়তো এশিয়া বড় কোনো ক্লাবে খেলতে পারবে। আর এটা যদি হয় পরবর্তীতে যে ফুটবলাররা আসবে তারা কিন্তু জাতীয় দলে এসে টিকটক করার বদলে বড় বড় ক্লাবে কিভাবে চান্স পাওয়া যেতে পারে সেটার উপর বেশি ফোকাস করবে। আর বর্তমানে একটা জিনিস হয়ে গেছে, তারা যদি এত ফ্রিকুয়েন্টলি টিকটক বানাতে থাকে তখন যে জিনিসটা হবে অন্যান্য যারা জুনিয়র প্লেয়ার্সরা আসতেছে তারা মনে করবে যে বাংলাদেশ ন্যাশনাল টিম মানে টিকটক বানানো, মানে it's a culture. তো এই জিনিসটা যাতে এস্টাবলিশ না হয়, বরং এটা যাতে এস্টাবলিশ হয় বাংলাদেশ নারী ফুটবল টিমে আসলে তোমার সুন্দর বাংলা বলতে হবে, কনফিডেন্টলি বাংলা বলতে হবে, তোমার হচ্ছে ইংলিশ বুঝতে হবে বা বলতে পারতে হবে, বড় ক্লাবগুলোতে কোয়ালিফাই করার যোগ্যতা থাকতে হবে, তাহলে ওই কালচারটা এস্টাবলিশ হবে। তখন জুনিয়র যে প্লেয়ার্সরা আসবে তারা কিন্তু ওইভাবে গড়ে উঠবে যে আমার বড় আপু ওখানে করতেছে, অমুক দেশে বড় ক্লাবে খেলতেছে, আমি কেন পারবো না। তো এই জিনিসটা তাদের মধ্যে কনফিডেন্স বুস্ট আপ হবে। আর একজন প্লেয়ার যদি বড় কোনো ক্লাবে খেলতে যেতে পারে তার মাধ্যমে কিন্তু আবার অন্যান্য প্লেয়াররাও বিভিন্ন ধরনের এক্সপোজার পাবে। আর সর্বোপরি যে জিনিসটা আমি মনে করি বাংলাদেশ ফুটবলারদের সবচেয়ে বেশি শেখা উচিত সেটা হচ্ছে প্রফেশনালিজম। আর এই ক্ষেত্রে আমি মনে করি তাদের গুরু পিটার বাটলার হইতে পারে সবচেয়ে best option, because he is a professional coach. আর তার মধ্যে অ্যাকচুয়ালি প্রফেশনালিজম ওই ব্যাপারটা আছে। প্রফেশনালিজম ব্যাপারটা কিন্তু আমাদের দেশে খুবই রেয়ার একটা জিনিস। এই জিনিসটা যদি বাংলাদেশ ফুটবলার যারা আছে, মহিলা ফুটবলার, তারা যদি শিখতে পারে আমি মনে করি তারা ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যাবে। আর এই জিনিসটা শিখতে পারাটা খুবই ইম্পর্টেন্ট। যেহেতু মেয়েদের ক্ষেত্রে অনেক সময় ইমোশনসটা একটু বেশি থাকে, এক্ষেত্রে ইমোশনসটাকে এক পাশে রেখে প্রফেশনালি বিহেভ করতে পারাটা ইটস খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি এটা করতে না পারেন প্রফেশনাল লাইফে বা অ্যাজ এ প্লেয়ার আপনি অনেক সময় সাফার করবেন। তো আপনি এই ক্ষেত্রে সাকিব থেকে শুরু করে ক্রিকেটার যারা আছে, হামজা চৌধুরী আছে, সমিত সোম আছে, এদের থেকে এই যারা নারী ফুটবলার আছে তারা চাইলে অনুপ্রেরণা নিতে পারে। সর্বোপরি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে তারা হচ্ছে বেতনের দিক থেকে অনেক পিছিয়ে আছে। বাট আমি মনে করি এটা যাতে তাদেরকে স্টপ না করে, এটা যাতে তাদেরকে ডিস্ট্র্যাক্ট না করে, বরং এটাকে তারা শক্তি হিসেবে কাউন্ট করে তারা যাতে বিশ্বের বড় বড় ক্লাবে খেলতে পারে, এই চেষ্টাটা এখন থেকে করা উচিত। এখন থেকে যদি তারা চেষ্টা শুরু করে, হয়তো দেখা যাবে যে আজকে থেকে পাঁচ বছর পরে গিয়ে কেউ না কেউ খেলতেছে, দশ বছর পরে গিয়ে দেখা যাবে আরো অনেক বেশি প্লেয়ার্স এই বড় বড় ক্লাবে খেলতেছে। তখন হয়তো একটা কালচারই তৈরি হবে যে বাংলাদেশি প্লেয়ার্সদেরকে আমাদের টিমে নিতে হবে। যেহেতু বাংলাদেশের কেউ ওই লেভেলে এখনো যায়নি, সেজন্য হয়তো অন্য টিমগুলো জানে না যে বাংলাদেশ থেকে ভালো প্লেয়ার পেতে পারে। কিন্তু এখন আমাদের যেহেতু ভালো ভালো প্লেয়ার আছে, ওরা যদি চেষ্টা করে এই কালচারটা কিন্তু এস্টাবলিশ করতে পারবে। এটা তাদের জন্য যেরকম বেনিফিশিয়াল হবে, পরবর্তী জেনারেশন ইভেন বাংলাদেশ টিমের জন্য অনেক লং টার্মে একটা বেনিফিশিয়াল হবে। আচ্ছা, এখন কথা বলি যে বাংলাদেশে নেপালের সাথে প্রস্তুতি ম্যাচ খেলার যে ডিসিশন নিল এটা কতটা ঠিক হলো। আমি মনে করি এটা ফিফটি ফিফটি, খুব বেশি ভালো ডিসিশন আমার মনে হয় না। এর চেয়ে কঠিন টিম আসলে বাংলাদেশের জন্য খুব ভালো হতো, কারণ টু বি অনেস্ট নেপাল যদিও হংকং এর সাথে রিসেন্টলি একটা ম্যাচ ড্র করছে, বাট আমি মনে করি না ওই ম্যাচটা অ্যাকচুয়ালি হয়তো হংকং অত সিরিয়াসলি নিছে বলে আমার মনে হয় না। Hong Kong is very tough competition. আমার মতে এই গ্রুপটাতে হংকংই সবচেয়ে কঠিন দল, আর এটা অলরেডি প্রুভেন। ইন্ডিয়ার র্যাঙ্কিং সবচেয়ে উপরে, আর হংকং হচ্ছে ইন্ডিয়াকে বিট করছে, তো সিঙ্গাপুরের সাথে ড্র করছে, হয়তো নেক্সট ম্যাচে হয়তো সিঙ্গাপুরকে হারাইও দিতে পারে, I don't know. আর হংকং এর যে পরিমাণ সাপোর্ট হোম ম্যাচের মধ্যে, এটা অনেক ডেঞ্জারাস একটা জিনিস। আমার মতে হংকং এর জন্য প্রিপারেশন নেওয়ার জন্য অ্যাকচুয়ালি একটা ভালো টিমের সাথে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ খেলা দরকার ছিল। আচ্ছা, এখানে আমার একটা কোয়েশ্চেন আছে, কারা কারা মনে করেন যে বর্তমানে নেপালের চেয়ে শ্রীলঙ্কা বেশি শক্তিশালী? কারণ আমি রিসেন্টলি দেখলাম শ্রীলঙ্কা তাদের চেয়ে র্যাঙ্কিং অনেক বড় বড় টিমকে হারাইছে, সেখানে ইয়েমেন আছে, সেখানে চাইনিজ তাইপে আছে। তো এই ক্ষেত্রে আপনারা জানাবেন যে কারা মনে করেন যে নেপালের চেয়ে শ্রীলঙ্কা বেটার অপশন হইতে পারতো। বাট আমার মনে হয় নেপাল মিডিয়াম টাইপের অপশন, মানে হংকং এর জন্য প্রিপারেশনের জন্য খুব ভালো টিম না। আচ্ছা, যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে নেপালের সাথে খেলার কারণ হচ্ছে কনফিডেন্সটা যাতে হাই থাকে। হয়তো তারা এটাও চিন্তা করতেছে যেহেতু হামজা শমিত সোম কিউবারা আসবে, যাতে বাংলাদেশ একটু ভালো অপশন পাওয়া যায় তাদেরকে হয়তো টিমের সাথে একটু খাপ খাওয়ানোর জন্য। এটা একটা ভালো অপশনও হইতে পারে এই পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে, যে কিউবা আসবে, ফাহমিদুল এখনো টিমে সেভাবে সেটেল হয় নাই, সমিত সোম মাত্র একটা ম্যাচ খেলছে, এক্ষেত্রে তারা যদি একটা ইজি টিম পায় এন্ড ওইটার সাথে যদি সবাই গোল টোল করে অনেক বেশি, তিন চার গোল যদি মেরে দিতে পারে বাংলাদেশ, তাহলে হচ্ছে বাংলাদেশ টিমের যে একটা কম্বিনেশন হয়তো ওইটা ক্রিয়েট হবে। তো এই দিক থেকে চিন্তা করলে একটা ভালো অপশন আছে। বাট যদি আমরা শুধু চিন্তা করি যে হংকং এর সাথে প্রিপারেশন, সেই দিক থেকে চিন্তা করলে নেপাল অত ভালো টিম না, মানে র্যাঙ্কিং এ গিয়ে আছে, বাট টু বি অনেস্ট আমি মনে করি যে নেপালকে আমরা ইজিলি হারাইতে পারবো, ওটা খুব বেশি ডিফিকাল্ট টিম হওয়ার কথা না বাংলাদেশের জন্য। আচ্ছা, এবার আসি থার্ড কোয়েশ্চেনে, সেটা হচ্ছে ফাহমিদুল কি ওভার হাইপ কিনা। এই কোয়েশ্চেনটা আসছে হচ্ছে ফাহমিদুল রিসেন্টলি ইতালিতে একটা প্রোগ্রাম, যারা কমিউনিটি আছে ইতালিতে তারা একটা প্রোগ্রাম ওকে দাওয়াত দিছে, সেখানে তাকে নিয়ে মোটামুটি অনেক হই হুল্লোড় হয়েছে, which is normal thing. সেখানে যদি ফাহমিদুলের জায়গায় যদি বাংলাদেশের কোনো ক্রিকেটারও যেত তাহলে সেম জিনিস হইতো। আর যেহেতু ইতালিতে ইতালির একটা ছেলে বাংলাদেশ টিমের জন্য খেলতেছে, তো ওইটা ওরা হয়তো আরো বেশি ফিল করে, which is normal, এটা নিয়ে আমি কোনো কথা বলতেছি না। বাট সেখানে অনেক কমেন্ট আসে যে ফাহমিদুল হচ্ছে ওভার হাইপ, তো এটা কি আসলে রিয়েল কিনা? যদি ওভার হাইপের কথা জিজ্ঞেস করেন আমি বলবো Fahamidul over hype. Second question, Fahamidul কি ওভার রেটেড কিনা, মানে সে যতটুকু প্লেয়ার তার চেয়ে বেটার প্লেয়ার মনে করা হয় কিনা, আমি বলবো ইয়েস। থার্ড কোয়েশ্চেন, ফাহমিদুল কি ফাহিমের চেয়ে ভালো প্লেয়ার কিনা? ইয়েস। কেন? আপনি যদি দেখেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে Fahim already twenty three matches খেলে ফেলছে, যেখানে সে একটা গোল করছে অ্যাজ এ লেফট উইঙ্গার। তো এই ক্ষেত্রে আপনি ফাহমিদুলকে দুইটা ম্যাচে জাজ করতে পারবেন না, এর মধ্যে একটা ম্যাচে কিন্তু ফাহমিদুল যথেষ্ট পরিমাণ ভালো করছে। সেকেন্ড ম্যাচে নতুন প্লেয়ার সমিত সোম কিন্তু টিমের মধ্যে আসছিল, তো ওখানে কিন্তু গেম স্টাইল চেঞ্জ হয়েছে, ওইটার কারণেও অনেক কিছু হইতে পারে। দ্বিতীয় ম্যাচেও ফাহমিদুল যে কয়বার বল পাইছে সে ট্রাই করছে, গোলের দিকে যাওয়ার জন্য। সে তো সমিত সোমকে একটা ভালো থ্রো দিছে, যেটাতে সমিত সোম হচ্ছে অনেক ফ্রাস্ট্রেটেড হয়েছিল যে কেন হচ্ছে রাকিব জায়গা বরাবর ছিল না। ওটা কিন্তু I guess ফাহমিদুলই হচ্ছে তাকে থ্রো পাসটা দিছিল। তো ফাহমিদুল ট্রাই করছে খেলার জন্য। ফাহমিদুলের খেলার মধ্যে কিছু জিনিস আছে যে সে হচ্ছে থ্রো পাস দেয়, সে পাস দেয়, সে স্ট্রাইকারকে বল বানায় দেওয়ার চেষ্টা করে। এটা একটা ভালো অপশন যেটা ফাহিমের মধ্যে আমরা অত বেশি দেখি না। আর ফাহমিদুল হচ্ছে যখনই বল পায় সে জানে যে গোল বরাবর আমার যেতে হবে ওদিকে, কিন্তু ফাহিমের ব্যাপার আমরা যেটা দেখি সেটা হচ্ছে সে ওয়াইড এরিয়াতে চলে যায় অ্যান্ড then বলটা সে লুজ করে চলে আসে। তো এক্ষেত্রে আমি মনে করি ফাহিমের তুলনায় ফাহমিদুল গুড চয়েস। আর ফাহমিদুলকে যদি আপনি ফাহিমের মতো তেইশ ম্যাচ সুযোগ দেন, আমার মনে হয় সে সাত আটটা গোল করতে পারবে। আমি বলবো না তেইশ ম্যাচে সে তেইশটা গোল করবে, বাট সাত আটটা গোল সে করতে পারবে, এটা আমার মনে হয়। এই ক্ষেত্রে ফাহমিদুল যে ওভার হাইপ সেটা জাস্টিফাইড কিনা, আমি বলবো টু বি অনেস্ট জাস্টিফাইড। কারণ হচ্ছে ফাহমিদুল যে পজিশনে খেলে it's very important position, left winger. এখন আপনার দলের ওই পজিশনটা যদি তেইশ ম্যাচে মাত্র একটা গোল করে ওই পজিশনে যে প্লেয়ার আছে সে, সেক্ষেত্রে অবশ্যই মানুষ রিপ্লেসমেন্ট খুঁজবে, এখানে মানুষকে দোষ দেওয়ার কোনো উপায় নাই। আর ফাহমিদুলকে ওভার হাইপ করার পিছনে যে ব্যক্তি দায়ী সেটা হচ্ছে কাবরেরা। সেটা হচ্ছে ফাহমিদুলকে সে ডেকে বাদ দেওয়ার কারণে সে ওভার হাইপ হয়ে গেছে। ফাহমিদুলকে যদি সৌদি আরব থেকে সে ডাকতো, সে যদি বাংলাদেশে নিয়ে আসতো, সে যদি আস্তে আস্তে ফাহমিদুলকে ট্রাই করতো, তাহলে ফাহমিদুল এত ওভার হাইপ হইতো না, তাকে মানুষজন যতটুকুর প্লেয়ার অতটুকু জাজ করতো। যেহেতু ফাহমিদুলকে একবার বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেজন্য ফাহমিদুল হচ্ছে দলে পারফর্ম না করেই কিন্তু সে অতিরিক্ত সিম্প্যাথি থেকে শুরু করে অ্যাপ্রিসিয়েশন সব কিছু পাইছে। আচ্ছা, এক্ষেত্রে ফাহমিদুল যে ওভার হাইপ, এখানে কিন্তু তার কোনো দায় নাই। আমি মনে করি ফাহমিদুল হচ্ছে সিঙ্গাপুর ম্যাচে তার যথাযথ খেলাটা দেখাইতে পারে নাই, ফর সাম রিজন হইতে পারে। আমার যেটা মনে হয় ফাহমিদুলের মধ্যে ক্ষুধা আছে, সে হচ্ছে নেক্সট ম্যাচে হয়তো সে প্রুভ করে দিবে যে হ্যাঁ he can also score অথবা অ্যাসিস্ট। আর অ্যাসিস্টের ক্ষেত্রে আমার যেটা মনে হয় সে কিন্তু প্রথম ম্যাচে ভালো অ্যাসিস্ট পেয়ে যায়, তো প্লেয়াররা গোল মিস করলে তার কিছু করার থাকবে না অ্যাকচুয়ালি। তো ওই জায়গায় যখন জায়ান হাকিমের মতো প্লেয়ার্সরা আসবে তখন আমি মনে করি যে ফাহমিদুল আরো বেটার অ্যাসিস্ট প্রোভাইড করতে পারবে, because তার মধ্যে ওই জিনিসটা দেখছি সে শুধুমাত্র গোল করার জন্য যায় না, সে অলসো অ্যাসিস্টের কথাও চিন্তা করে, সে স্ট্রাইকারকে বল বানিয়ে দেওয়ার চেষ্টা করে, থ্রো পাস দেওয়ার চেষ্টা করে, which is good, even ক্রসেরও চেষ্টা করে। তো আমার মতে সে হচ্ছে অ্যাসিস্টও একটা বড় নাম্বার অ্যাড করতে যাচ্ছে। তাকে যদি ফাহিমের মতো বিশ ম্যাচ সুযোগ দেওয়া হয়, আমার মতে তার কাছে কিন্তু ভালো পরিমাণের অ্যাসিস্টও থাকবে, গোলও থাকার কথা। তো আজকের ভিডিওতে এই তিনটা বিষয় আলোচনা করার চেষ্টা করছি। I hope আপনাদের কাছে এটা ভালো লাগছে। Thank you so much, bye bye.